আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। আপনাদের সাথে আছি আমি ববি রায়। রেস্কিউ এইড ট্রাস্টের উদ্যোগে বিশ্বনাথের আমতৈল গ্রামের প্রতিবন্ধী পরিবারের অসহায় মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছেন রেস্কিউ এইড ও চ্যানেল এস ফাউন্ডার মাহি ফেরদৌস। শীতের তীব্রতা থেকে প্রতিবন্ধী হতদরিদ্র মানুষদের রক্ষা করতে দেশ বিদেশের সকল বিত্তশালীদের উদার মনের সাহায্যের আহ্বানও জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন মঈনুদ্দিন মঞ্জু, ক্যামেরা ছিলেন লিটন চৌধুরী।
বিশ্বনাথের আমতৈল গ্রামের হতদরিদ্র প্রতিবন্ধী মানুষগুলোর কাছে শীত যেন এক মূর্তিমান আতঙ্ক। ছেঁড়া কাঁথা কম্বলে প্রচণ্ড শীতে নিদারুণ কষ্টে তাদের কাটে জীবন।
শীতের সময় রে বাবা আমরা নিজে পারি না, খানি বনি বাঁচাইতাম কেমনি, এটা বাচ্চা কাচ্চারে রাখতাম। এটা শীতে আত বাত এটা টুন্ডা হইয়া রয়, বেশি তো ইয়া রয়, সিকুরি যায় বাচ্চা কাচ্চার প্রতিবন্ধী বাচ্চা তোর।
আমরা শীতর কাপড় আমারও নাই, তানোরও নাই। ভাড়া কেতা ভাড়া যে উড়িয়া ঘুমাই আমরা আবরু নাই আঁকি, আমরা জবর কষ্ট হয় শীতের সময়। আর দে খাফে আমরা গোত্রে খাফে শীতে ফির ফিরে করি। আপনার আমরা এক জোড়া দয়া করিয়া দেউকা, আপনার লাগে আমরা জীবন জিন্দেগানি নমাজ পড়িয়া দোয়া করমুনি, আর আল্লাহ তোরারে জিন্দেগানি বালাই নসিব আল্লাহ দান করবানে।
বুধবার বিকেলে রেস্কিউ এইড ট্রাস্টের পক্ষ থেকে আমতৈল গ্রামের প্রতিবন্ধী সহ হতদরিদ্র প্রায় তিনশো শীতার্ত পরিবারের হাতে শীতবস্ত্র তুলে দেন চ্যানেল এস ও রেস্কিউ এইড ট্রাস্টের ফাউন্ডার মাহি ফেরদৌস।
আমারে তো তারা ঘর বানাইয়া দিতরা, আও নমাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করমু। অনেক শীতর দিন আমরা বাচ্চা কাচ্চা লইয়া এখান কমলি লইতাম পারি না, মানে আপনারা এখান কমলি আমরা দিবা, আও নমাজ পড়িয়া তারা লাগি দোয়া করমু।
শীতের সময় ভাড়া কথা ইন্ডিয়ার জগরিয়াত পাইছি আমরা লাইলে আমরা জানতে কি দোয়া করবো আগের বাদে আপনারা লাগি যা পারি।
যেসব পিতামাতা তাদের শারীরিক প্রতিবন্ধী সন্তানের জন্য এক মুঠো খাবার ও ওষুধ জোগাড় করতে হিমশিম খাচ্ছেন, তাদের মতো অসহায় পরিবারের প্রতি বেশি করে সাহায্য করার জন্য প্রবাসীদের প্রতি আহ্বান জানান মাহি ফেরদৌস।
আমরা যে গ্রাম কইরাম আমতৈলের কথা, মানুষের খানির নাই, থাকার নাই, বস্ত্র নাই, কাপড় নাই। হে আসলে শীতর কাপড়টা যে তার লাগে কতটুকু ইম্পর্টেন্ট। ঠান্ডায় মানুষ মারা যায়, কিন্তু ভাত না খাইয়া মানুষ মারা খুব কম যায়, অন্যান্য খাইয়া করা যায়, কিন্তু ঠান্ডার কিন্তু বিকল্প কিচ্ছু নাই, যে হিটিং সিস্টেম নাই তার। সো এটা খুব ইম্পর্টেন্ট আমরা তারা উইন্টারের লাগে সাপোর্ট দেওয়া, কারণ এই একটা মানুষের জীবন বাঁচাইলে বা একটা ব্ল্যাঙ্কেট দেয়া। সো দেয়ার পর আমরা আগুয়াই আইতাম হইব।
শুধু কম্বল নয়, আমতৈল গ্রামের প্রতিবন্ধী প্রতিটি শিশুর জন্য শীতের জ্যাকেট দেয়া প্রয়োজন বলেও অভিমত ব্যক্ত করেন প্রজেক্ট আমতৈলের স্বপ্নদ্রষ্টা মাহি ফেরদৌস।
প্রতিবন্ধী হলে তো শীতর সব জায়গাতেও তার কষ্ট, এবং তারা ঠান্ডা বেশি লাগে, because তারা ইমিউন সিস্টেম কাম করে না, খুব উইক থাকে ইমিউন সিস্টেম, কাম না করার তারা তারা ব্যাকটেরিয়ার লগে যেমন ফাইট করতে পারে না, তেমন ঠান্ডার লগেও ফাইট করতে পারে না, এবং তারা ডাবল কেয়ার করতে হইব আমরা, এবং তারা বেশি করে আমরা শীতর শীতর প্রোটেকশন দিতে হইব। হয়তো এখন আমরা ব্ল্যাঙ্কেট দিছি, হয়তো তারা জাম্পার দিতে হইব, তারা অন্যান্য জিনিস দিতে হইব, জ্যাকেট দিতে হইব, অ্যাডাপ্টেশন করিয়া দিতে হইব যে যেগুলো তারা ইউজ করতে পারে।
চ্যানেল এস এর head of programme Farhan Masud Khan O রেস্কিউ এইড ট্রাস্টের বাংলাদেশ চ্যাপ্টারের চেয়ারম্যান প্রফেসর মুসাদ্দেক আহমদ চৌধুরীও প্রতিবন্ধীদের স্বার্থে যার যার অবস্থান থেকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান জানান।
এই আগামী দুই মাস আমাদের এই এই যারা ডিসেবলড ফ্যামিলিজগুলি যারা আছে তাদের জন্য অত্যন্ত ক্রুশাল, এবং এই ক্রুশাল সময়ে এই হিউম্যানিটেরিয়ান কাজে, এই গুরুত্বপূর্ণ কাজে, এবং এটি কিন্তু ইমার্জেন্সি কাজ, শীতের সময় কিন্তু অনেকেই শীতের কাপড় না পাওয়ার কারণে কষ্টে ভুগে মারাও যেতে পারে। সুতরাং এই কাজে আমরা সহযোগিতার হাত আরেকটু প্রসারিত করি, আরেকটু বাড়িয়ে দিই, এটি আমাদের প্রবাসীদের কাছে, আমাদের ডোনারদের কাছে প্রত্যাশা।
আমরা যেভাবে ফিজিক্যালি ডিসেবল বা ফিজিক্যালি চ্যালেঞ্জ বাচ্চাদের মধ্যে দিচ্ছি, বা এটার সাথে সাথে যারা বৃদ্ধ যারা রয়েছেন বা বৃদ্ধা যারা রয়েছেন অথবা যারা উইডোড বা বিধবা আমরা যাকে বলছি তারা রয়েছেন, সো আমরা একদম যারা জেনুইন অ্যান্ড ডিজার্ভিং তাদের মধ্যে কম্বল বিতরণে ক্যাম্পেইন করে যাচ্ছি।
শীতবস্ত্র বিতরণকালে রেস্কিউ এইড ট্রাস্ট ইউকের চেয়ারম্যান হাফিজুর রহমান পলক, চ্যানেল এস এর বিশ্বনাথ প্রতিনিধি জাহাঙ্গীর আলম খায়া সহ স্থানীয় সুধীজনেরা উপস্থিত ছিলেন। Moinuddin Manju, Channel S News, Sylhet.